চিক চিক করে বালি, কোথাও নেই কাদা। স্ক্রিনে যে ব্যক্তিটা আছে উনার বিরুদ্ধে কিছু না বললে নিজেকে মনে হবে অনেক গাধা। ঠিক আছে? আসলে পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। ঠিক আছে? উনি যদিও আমাদের দেশের একজন শিল্পী, আসলে গান 64 জেলায় উনি গান গেয়ে মানুষের মন কেড়েছে। আর সবচেয়ে খারাপ কথা হচ্ছে, সেটা হচ্ছে উনি সংসদ ভবনের একটা পবিত্র একটা জায়গায়, সেখানে উনি গানে ব্যস্ত ছিল, ঠিক আছে, যা 18 কোটি মানুষ কখনো ভালোভাবে নিতে পারেনি। সংসদ ভবন একটা পবিত্র জায়গা, এখানে সাধারণ জনগণের অধিকার নিয়ে কথা বলাটাই শ্রেয় ছিল। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই ওনাকে দেখে, কারণ ওনার যে অবস্থা, ওনার নিজের কর্মের ফলে আজকে ওনার এই অবস্থা। সেটা হলো, এই আওয়ামী লীগ দলটার পতনের মূলে আমি মনে করি এই মমতাজ খালাই অনেকটাই, অনেকটাই বেশি। ঠিক আছে? আওয়ামী লীগ দলের পতনটা ওনার কারণেও মনে করেন 50% হয়েছে। ঠিক আছে? যা 18 কোটি মানুষ এই সংসদে এই গান পছন্দ করেনি। ঠিক আছে? যার কারণে এই দলটা অনেকটাই ঘৃণিত হয়েছে সাধারণ মানুষের কাছে। ঠিক আছে? আসলে দল মত এটা আমি বুঝি না, আমি নিজেও কোনো সময় কোনো দল ভাবে দল করি না যদিও, তারপরেও একসময় আওয়ামী লীগও আমার পছন্দ ছিল, ভালো কাজগুলো আমার ভালো লেগেছে। ঠিক আছে? এজন্য কথাগুলো তুলে ধরলাম। ঠিক আছে? আর ওনার ব্যাপারে না বললে নিজেকে খুব অপরাধী মনে হতো। ঠিক আছে? এজন্য বললাম। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।